বোকা বানানোর জন্য একটা খুশির খবর দিই আমাদের দলের প্রতিষ্ঠাতা বড় ভাইজান মাঠে আসছে

জি এস বলতে কি ভারত দৈনিক ভুল দিয়েস হিডেন স্টোরি প্রতিবাদী লাইফ রা রাজ্য না না কার কোনো চ্যালেঞ্জ নেই এরকম দেখে ঘটবেন না জি নিউজ বাংলা আচ্ছা বড় ভাইজান আসছে আপনারা তো কোনো কোশ্চেন করতে পারেন

एक एक किचड़ भाई, ओपन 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 देखो देखो कौन है? आज़े देखो देखो कौन है? आज़े अबे ना बस इतना ही नहीं

কিন্তু মার্চের পরে প্রচন্ড রোদ হয় এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিগেড করি আপনারা সাড়া দেবেন তো আমার টার্গেট ব্রিগেড রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিগেডের রেকর্ডকে আবার ভাঙবো আমরা আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি থাকবো সবসময় থাকবো পুরো থেকে নজরে রাখবো আমি দেখতে চাই যে নৌ সহ তার সহযোদ্ধারা পাঁচ বছর এ কি করলো তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হলো আইএসএফ মিডিয়ার হয়তো অন্য কাউকে শক্তি বানানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ফোন ফন্ডে লিয়েছে লড়ব তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয় তাই এই সরকারের পতনের পরে যে এই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএল আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি খুব ভালো লেগেছে আপনারা এভাবে এগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় অধিকার চাই আমরা ভারতীয় কোন সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে নিয়ে ঘুরব আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে চলে গেছে রাস্তায় সব দেখছি চতুর দিকে কেন আমি যদি আরেকটু আগে ঘুরতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না তো সেই জায়গায় সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে আমি আস্তে আস্তে বললাম চলো যে একটু কম সে কম কেন গতবারে নৌসাদ বলেছিলাম আমরা দু ভাই এক জায়গায় তো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয় না হয় জালিমরা কোনো খুঁজে পাবে না কোনো ফল না পেয়ে বললো কই তার ভাই এলো

আসসালাম। ও যাক সকলে কথা سنو আমি একটু বলি সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমরা ভারতীয় সাদা চামরা ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামরা গুলোকে আমাদের তাড়াতে হবে। বাস কথা শেষ করছি সুস্থ থাকি। জয় হিন্দ। সংবিধান जिंदाबाद। জয় হিন্দ जिंदाबाद।